সকাল থেকে বাচ্চারা ঘুম থেকে উঠে নাস্তা করার পর বায়না করছে বাইরে যাবে, একটু বাইরে যাবে, একটু তার বাবার সঙ্গে ঘুরে আসবে। সেই জন্য দুইজনই হচ্ছে কান্না করছিল। আমি কি আর করব, তারপর ওর বাবাকে বলি যে দুইজনকে অল্প অল্প করে একটু ঘুরিয়ে নিয়ে এসো বাইরে থেকে, তাহলে কান্নাটা থামাবে। বাচ্চাদের রেডি হওয়া কমপ্লিট, কিন্তু তার রেডি হওয়া এখনও কমপ্লিট না। সে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাড়ি ঠিক করছে প্রায় 20 মিনিট যাবত। এইদিকে দুইজন হয়ে তো মহা ঝামেলা, দুইজনকে একসঙ্গে নিতেও পারে না, নিলেও ওরা হচ্ছে রাস্তায় ঝামেলা করে। তো সেই জন্য একজন একজন করে ঘুরিয়ে নিয়ে আসছিল। তো মুবাশশিরা কোনোভাবে বুঝতে চাচ্ছিল না যে তাকেও নিয়ে যাবে, সে অনেক বেশি কান্না করছিল, ভাবছে যে ওকে নিয়ে যাবে না। তো আমি বারবার বলতেছিলাম কোলে নিয়ে যে তোমাকেও নিয়ে যাবে, কিন্তু সে কোনোভাবে বুঝতেছিল না, কারণ ছোট মানুষ কিভাবে বুঝবে। তো ওদেরকে ঘোরানো ফেরানোর পর হচ্ছে আমি রান্নাঘরে চলে আসলাম। সকাল থেকে এই ভেবে আমার মাথা নষ্ট যে কী রান্না করব, কিন্তু ভেবেই কুল পাচ্ছিলাম না। পরে হঠাৎ মনে হলো যে শুটকি রান্না করি আর গুঁড়া মাছ আছে, গুঁড়া মাছ রান্না করব। ফ্রিজে অনেক জাতের মাংস আছে, হাঁসের মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, দেন হচ্ছে মুরগির মাংস, কিন্তু ওগুলা কিছুই খেতে মন চাচ্ছে না। একটানা অনেক দিন যাবৎ মাংস খাওয়া হচ্ছিল, আমার ননাস এসেছিল সেই জন্য। উনি আগের দিন বিকেলে চলে গিয়েছেন, এটা হচ্ছে পরদিন। তো আমি তরকারি ধুচ্ছিলাম, মুবাশশিরা এসে আমাকে একটু হেল্প করছিল, হেল্প বলতে একটু দুষ্টামি করতেছিল। আমি যখন নাস্তা করি তখন আমি হচ্ছে ডালটা বসিয়ে দেই, অথবা আমার যে কাজের জেঠি আছে ওনাকে বলি যে ডালটা বসিয়ে দিবেন আর ভাতটা বসিয়ে দিবেন। উনি প্রায় সময়, প্রায় সময় বলতে প্রায় প্রত্যেক দিনই উনি বসিয়ে দেন ডাল আর ভাত। দেন আমি হচ্ছে নাস্তা টাস্তা করে বাবুদের একটু সময় দিয়ে পরে রান্নাঘরে আসি। এক চুলায় শুটকি কষাতে দিয়েছি আর অন্য চুলায় গুঁড়া মাছ বসিয়েছিলাম, আগেই দেখেছিলেন। তো গুঁড়া মাছটা আমার হয়ে গেছে, আর এইদিকে আমার শুটকি কষানোটাও হয়ে গেছে। কষানো শুটকিটার মধ্যে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে শুটকির সঙ্গে মিশিয়ে নিব। মানে আমি আলু দিয়েছিলাম, তারপর কাঁঠাল বিচি, ঝিঙে, বেগুন আর শাক হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া আছে না, ওইগুলার কয়েকটা ডোকা দিয়েছিলাম। শুটকির তরকারিটাও চুলাতে বসিয়ে দিয়েছি। পরে হচ্ছে আমরা যার কাছ থেকে বক কিনি সে হচ্ছে আমাকে কল দিয়েছিল, বলেছিল যে আজকে কি বক নিয়ে আসবো। আমি বলছিলাম যে ঠিক আছে নিয়ে আসেন যদি থাকে। কল দিয়েছিল সে সকাল 10:30টায়, এখন নিয়ে আসছে দুপুরবেলায়। আমি তো ভেবেছিলাম আসবে না, কিন্তু পরে চলে এসেছে। আর এদিকে আমার কাজের জেঠিও বাসায় চলে গিয়েছেন। আমি তো খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আমি এখন কিভাবে কি করব। তো ওনার বাসা কাছেই ছিল, দেন আমি হচ্ছে ওনাদেরকে ডেকে নিয়ে আসি। ওনাকে বলি যে আপনি আসেন, আরেকজন সাথে করে নিয়ে আসেন। দুজনকে নিয়ে আসতে বলেছি কারণ এখানে অনেকগুলো বক ছিল, প্রায় প্রায় বলতে 16টা বক ছিল। আমাদের জন্য রেখেছি, আমার ননাসদের জন্যও রেখেছি। আমরা যখন বক কিনি সবাই একসাথেই কিনি।
তারা দেখা যায় যে আমাদের এখানে নিয়ে আসে, তাদের বাসায় তো আর বক কিনে খেতে পারে না, সেই জন্য তাদের জন্য রেখে দেয় একসাথে। কথা বলতে বলতে শুটকির তরকারি হয়ে গেছে। এখন গোসল টোসল করে নামাজ পড়ে আমি খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের ঘুম পাড়িয়েছি। দেন হচ্ছে হঠাৎ করেই আমার বোন কল দেয় যে আমার বাসায় আসবে। ওরা আসলে ওদের জন্য এক চুলায় নুডলস বসিয়েছি আর হচ্ছে চা, আমার হাতে চা ওরা অনেক বেশি পছন্দ করে। এই তো আমরা একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর ওরা দুষ্টামি করছিল। আল্লাহ হাফেজ সবাইকে।